সালামু আলাইকুম। এই যে মুরগির ফার্মটা দেখতে পাচ্ছেন, এইটা একটা চৌবাচ্চা বা ছোট পুকুরের উপরে। এইটা মূলত পুকুরটার উপরে একটা মাছা দিয়ে এই ফার্মটা তৈরি করা হয়েছে। যদি আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, একটু বিস্তারিত বলি। এইটা ছিল মূলত একটা বাগান বাড়ির উপরে একটা মুরগির ফার্ম। তারপর ওনারা বছর খানেক আগে মাছ মুরগি একসাথে পালনের সিদ্ধান্ত নেন। তারপরে এখানে বছর খানেক আগে ওনারা এখানে একটা গর্ত করেন, গর্ত করে একটা চৌবাচ্চা করেন। চৌবাচ্চার উপরে মাছা দিয়ে এক পাশে মুরগির ফার্ম করেন, আর এক পাশ খালি রাখেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির বাচ্চাগুলো, এগুলো মূলত এগুলো একটু বড় হওয়ার পরে এগুলোর যে বীজটা তৈরি হয়, এইটাই মূলত মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয়। যেহেতু এগুলো এখন খুবই ছোট, এগুলোর বীজটার পরিমাণও খুব কম, তাই মাছের জন্য এখন এক্সট্রা খাবার প্রয়োজন হয়। ওনাদের সাথে আমরা কথা বলছি, ওনারা বললো যে এখন মাছের জন্য আপাতত দশ বস্তা খাবার আনছে, আর এইটার পরে আর তেমন একটা খাবার লাগবে না, কারণ যে মুরগির বীজটাগুলো যেগুলো তৈরি হবে ওইগুলো মূলত মাছের খাবার হিসেবে ব্যবহার করা যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির বাচ্চাগুলো একটা ছোট জায়গার মধ্যে, এখন তারপরে কিছুদিন পরে যখন এগুলো একটু বড় হবে তখন পুরো ফার্মের মধ্যে এগুলো ছড়াই থাকবে, আর পুরো ফার্ম জুড়ে এগুলোর বীজটা থাকবে। আর ওইগুলো মূলত মোটর দিয়ে পরিষ্কার করে দিয়ে পুরো ইয়েতে চৌবাচ্চার মধ্যে দেওয়া হয়, যেন চৌবাচ্চার পানিতে ভালো এমন জৈব পদার্থ থাকে আর মুরগির বীজটাগুলো যেন মাছের খাবার হিসেবে ব্যবহার করা যায়। আমরা যদি আপনাদেরকে চৌবাচ্চাটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মাচার নিচে চৌবাচ্চাটা, তারপরে এই দেখেন মোটর, এইটা দিয়ে মূলত এই চৌবাচ্চাটার যে মাচা আছে ওইটা দোয়া ধৌত করা হয় যেন মুরগির বীজটাগুলো চৌবাচ্চায় পড়ে যায়। তারপরে আমরা যদি আপনাদেরকে একটু ফার্মটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পুরো ফার্মটা। এইখানে মূলত যখন মুরগিগুলো বড় হবে তখন এই পুরো ফার্ম জুড়ে এই মুরগিগুলো থাকবে, আর এগুলোর বীজটা পুরো ফার্ম জুড়েই থাকবে। এই যে মুরগির ফার্ম ফার্মের নিচে যে চৌবাচ্চাটা আছে এইটার গর্ত কিন্তু পাঁচ ফিট, আর এটার বাইরে হলো দশ ফিট। এইখানে এই চৌবাচ্চাটা রাখার কারণ হলো যেন বীজটাগুলো ডিরেক্ট চৌবাচ্চাটার মধ্যে পড়ে আর এই ফার্মটা ধোয়ার ক্ষেত্রে যেন সুবিধা হয়। আর বাইরে যে পাটটা রাখা হয়েছে এটা মূলত রাখা হয়েছে যেন সূর্যের আলো ঠিকভাবে পড়ে, যেন মাছের বৃদ্ধি ভালো হয় আর মাছগুলো মরে না যায়। আর নর্মালি যে মাছগুলো পুকুরের মধ্যে থাকে এগুলো জন্য অনেক খাবার প্রয়োজন হয়, আর এগুলো প্রায় বছর খানেকের মধ্যে বড় হয়। এইখানের যে মাছগুলো আছে এগুলো দেড় দুই মাসের মধ্যেই বড় হয়ে যায়, কারণ যেহেতু এখানে পানির মধ্যে পর্যাপ্ত পরিমাণ জৈব পদার্থ থাকে, পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে, তাই এমনি নর্মাল পুকুরের থেকে এখানে মাছগুলো অনেক দ্রুত বড় হয়। আপনারা চাইলে এখানের মতো করে যারা মুরগির পালন করেন এখানের মতো করে একটা চৌবাচ্চা করে একই সাথে মাছ মুরগি দুইটাই পালন করতে পারেন। এই যে আমরা আপনাদেরকে বাইরের যে চৌবাচ্চার পাটটা আছে এটা দেখানোর চেষ্টা করতেছি। এইখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ আগে উনি এখানে খাবার দিয়ে গেছে, এই জন্য মাছগুলো এখানে পর্যাপ্ত পরিমাণে এমনও মাছ আছে। তারপরেও এখানে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো চৌবাচ্চার একটা পার্ট, আর একটা পার্ট হলো ওই যে মাছার নিচের আরেকটা পার্ট। এটা রাখা হয়েছে মূলত সূর্যের আলোর জন্য। আমরা আপনাদেরকে পুরো ভিডিওতে এই ফার্মটা এবং চৌবাচ্চাতে একই সাথে মাছ এবং মুরগি পালন যে বিষয়টা আছে এটা দেখানোর চেষ্টা করছি। আপনারা নিজেরা চাইলে এরকমভাবে কিছু করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।